ডিয়ার ভিউয়ার, আজকে আমরা চাকরির সংবাদ নিয়ে হাজির হয়েছি। তো দেখে নিচ্ছি District Magistrate and Collector North Tripura Dharmanagar, সেখান থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা। এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে। Job advertisement for aspirational block fellow, দুজন ব্লক ফেলো নিয়োগ করা হবে দামছড়া এবং দশদা ব্লকে। দামছড়া এবং দশদা ব্লকে দুজন ব্লক ফেলো নিয়োগ করা হবে। কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ করা হবে বারো মাসের জন্য, অর্থাৎ এক বছরের জন্য, এবং এক বছর পরে আবার সেটা রিনিউ হতে পারে। তো কারা এসে আবেদন করতে পারবেন এবং বেতনক্রম কত? বেতনক্রম দেখো যে প্রতি মাসে পঞ্চান্ন হাজার টাকা বেতন দেয়া হবে। তো কারা আবেদন করতে পারবে? ত্রিপুরাতে যারা স্থায়ীভাবে বসবাস করছেন এবং যাদের পিআরটিসি রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো অ্যাডভার্টাইজমেন্ট দেখার পর অনেকেই আমার আসাম থেকে অনেক ক্যান্ডিডেট আমাকে জিজ্ঞেস করেন, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ক্যান্ডিডেট আমাকে জিজ্ঞেস করেন যে আমরা কি সেটা অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে স্ট্রিক্টলি বলে দেওয়া আছে যে যারা ত্রিপুরার সিটিজেনশিপ রয়েছে যাদের, তারাই আবেদন করতে পারবেন। সিটিজেন অফ ইন্ডিয়া সেখানে বলা আছে, দেখুন যে must be a citizen of India with valid P R T C issued by Government of Tripura. তো অনেকে বলবেন যে সিটিজেন অফ ইন্ডিয়া এখানে বলেছে, তাহলে আপনি ত্রিপুরা বলছেন কেন? সিটিজেন অফ ইন্ডিয়া ঠিক আছে, উইথ ভ্যালিড পিআরটিসি। এই যে পিআরটিসি, আমাদের ত্রিপুরার পিআরটিসি হচ্ছে Permanent Resident of Tripura certificate, সেটা থাকতে হয়। তো যারা সিটিজেন অফ ইন্ডিয়া, যারা আসামে রয়েছেন বা যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছেন, তাদের কাছে কিন্তু পিআরটিসি থাকবে না। গভর্নমেন্ট অফ ত্রিপুরা তাদেরকে Permanent Resident of Tripura certificate issue করবে না। যাদের পিআরটিসি নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। অতএব যারা যারা ত্রিপুরার ক্যান্ডিডেট রয়েছেন তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন, আউট অফ স্টেট কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন না। বয়স রয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যাদের রয়েছে, এবং বয়সটা হিসেব করা হচ্ছে যে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ, এই ডেটটাকে বেস ডেট ধরে হিসেব করা হবে। সেই ডেটটাকে ধরে যদি একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী থাকছে? Post graduate in any discipline, যাদের মাস্টার্স ডিগ্রি রয়েছে সেটা যে কোনো সাবজেক্টেই হোক না কেন, বাংলা, ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি বা বোটানি, জুওলজি, ফিজিওলজি, এনিথিং, বা কমার্সের যে কোনো সাবজেক্ট, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন বা কম্পিউটার সায়েন্সে থাকলেও হচ্ছে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তবেই তারা আবেদন করতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে সিটিজেন ত্রিপুরার ক্যান্ডিডেট হতে হবে। দু নম্বর কথা হচ্ছে যে বেতন দেওয়া হচ্ছে প্রতি মাসে পঞ্চান্ন হাজার টাকা করে, এবং বয়স যাদের একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী তারা আবেদন করতে পারবেন, এবং যাদের পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে অর্থাৎ মাস্টার্স ডিগ্রি রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সাবজেক্টের কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো সাবজেক্টে মাস্টার্স ডিগ্রি থাকলেই ওনারা আবেদন করতে পারবেন।
নলেজ কী কী চাইছে? Proficiency in data analysis and presentation skill, সেখানে প্রেজেন্টেশন করতে হবে, প্রোগ্রাম করতে হবে, পাওয়ার পয়েন্ট দিয়ে কম্পিউটারের মাধ্যমে সেগুলো অভিজ্ঞ থাকতে হবে, সেই কাজগুলো জানা থাকতে হবে। ডাটা অ্যানালাইসিস এবং প্রেজেন্টেশন স্কিল প্রফিসিয়েন্সি প্রফিসিয়েন্সি থাকতে হবে, তবেই আবেদন করা যাবে। Familiarity with the use of social media, social media ব্যবহার করা জানতে হবে। তো সোশ্যাল মিডিয়া ব্যবহার করা সবাই আজকাল কম বেশি জানে। Strong project management skill, project management skill থাকতে হবে। Self driven with excellent communication skill, communication skill থাকতে হবে। Proficiency in the local language of the respective aspirational block preferable. তো স্থানীয় ভাষা সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, অর্থাৎ আমাদের যে দশদা এবং দামছড়া ব্লক, সেখানে স্থানীয় ভাষা সম্বন্ধে কিছুটা জ্ঞান থাকতে হবে। এক্সপিরিয়েন্স কি চাইছে? এক্সপিরিয়েন্স চাইছে যে prior experience in government or private sector in the field of development sector and project management at national or state level scheme or project is desirable. যাদের সরকারি কিংবা প্রাইভেট সেক্টরে ফিল্ড ডেভেলপমেন্ট সেক্টরের ক্ষেত্রে প্রজেক্ট ম্যানেজমেন্টের স্কিল রয়েছে বা যারা আগে এমন পদে চাকুরি করেছেন, কাজ করেছেন, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। সেই এক্সপিরিয়েন্স যদি যাদের থাকবে তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। আর কি চাইছে এই পোস্টগুলো, আর কি ডিমান্ড করছে ক্যান্ডিডেট থেকে? আর ডিমান্ড করছে হচ্ছে collaborating with block level official to design and execute developmental strategies align with A B P thematic areas, conducting regular field visit to assess project implementation, address challenges and collect ground level insight. অর্থাৎ ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি সেটা এক্সিকিউট করতে হবে, ব্লক লেভেল পার্সোনালের সাথে কমিউনিকেশন থাকতে হবে, ওদেরকে কোলাবোরেট করতে হবে, রেগুলার ফিল্ড ভিজিট করতে হবে। কোনো একটা প্রজেক্ট, মনে করি যে জাইকা প্রজেক্ট, সেটা কি ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা না, গ্রাউন্ড লেভেলে গিয়ে সেটার রিপোর্ট কালেক্ট করতে হবে এবং সেই রিপোর্টগুলো অনওয়ার্ড সাবমিশন করতে হবে, সেটা অ্যানালাইসিস করতে হবে। এইগুলো হচ্ছে কাজ। তারপর দিয়েছে যে analyzing data and providing evidence based recommendation to V L O and district level official to optimize developmental initiative. বিশেষ করে এগুলো ট্রাইবেল এরিয়াতে সেই প্রজেক্টগুলো থাকে, সেই প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা না, গ্রাউন্ড লেভেলে ডাটা কালেক্ট করা, সেগুলো কীভাবে ইমপ্লিমেন্ট করা যায়, কীভাবে এফেক্টফুল করা যায়, সাজেশন দেওয়া, এইগুলোই হচ্ছে কাজ। অর্গানাইজিং ওয়ার্কশপ, প্রয়োজনে সে ওয়ার্কশপ অর্গানাইজ করতে হবে সেই সব এলাকায়, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হবে, skill building program to empower the local community, local কমিউনিটির মধ্যে স্কিল বিল্ডিং প্রোগ্রাম তাদের করতে হবে, তাদেরকে অ্যাওয়্যার করতে হবে সেই প্রজেক্ট সম্বন্ধে, কী করে তারা অগ্রসর হবে। উপজাতি এলাকাগুলো তুলনামূলকভাবে একটু উন্নত রয়েছে, তাদের উন্নতির জন্যই কিন্তু আপনাকে নিয়োগ করা হচ্ছে। সেজন্য বলা হচ্ছে যে প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে। হয়তো ব্লকে গিয়ে বা পঞ্চায়েত অফিসে গিয়ে সেখানে প্রোগ্রাম করতে হতে পারে, তো এক্ষেত্রে কিন্তু প্রেজেন্টেশন স্কিল আপনার থাকতে হবে। Keeping the office of B D O Damchhara and Dasda and D M's office North abreast with the issues, challenges and need for support. যাদের সেই অঞ্চলের মানুষদের যে সাপোর্ট লাগে সেগুলো দিতে হবে এবং বিডিও দামছড়া দশদা এবং ডিএম নর্থ এর সাথে আপনার কানেক্টিভিটি থাকবে। Help in the documentation of good governance practice. Use the A B P portal to access the performance of the block and the communication to all block level official. To connect on board every single government employees in the block to the Karmayogi G O T portal, including cutting edge employees like A N Ms, Anganwadi worker, et cetera et cetera. তারপর হচ্ছে সরকারের যে বিভিন্ন পোর্টাল রয়েছে সেগুলোতে ডাটা এন্ট্রি করতে হতে পারে, সেগুলো সম্বন্ধে সম্যক জ্ঞান থাকতে হবে। বর্তমান যারা অফিসিয়াল আছেন তাদের কাছে হয়তো সেই ইনফরমেশনগুলো নেই, সেগুলো কীভাবে অ্যাক্সেস করতে হয় এতটা জানা নেই, সেগুলো কিন্তু আপনার কর্তব্য হবে সেগুলো ওদেরকে জানানো বা কী করে ব্যবহার করতে হয় সেটা বোঝানো। To attend all the training program conducted by NITI Aayog state district. NITI Aayog দ্বারা যে ট্রেনিং প্রোগ্রামগুলো করা হবে আপনাদের ডেভেলপমেন্টের জন্য সেগুলো অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। To send report at regular intervals to the D M, D M, D C, C D O, C E O, B D O, state nodal officer NITI regarding the performance of the block. যে ব্লকের যে দুটো ব্লকে দুজনকে দেয়া হচ্ছে, একটা হচ্ছে গিয়ে দশদা ব্লক, একটা হচ্ছে দামছড়া ব্লক, এবং তার রিপোর্টগুলো যারা চাইবে অর্থাৎ হায়ার অফিসিয়াল ডিএম কিংবা ডিসি, সিডিও, সিইও তাদেরকে প্রোভাইড করতে হবে। To work under the overall guidance of the D M and D C, C D O to the district and report to B D O for their everyday functioning. তো বিডিওকে প্রতিদিনই রিপোর্ট করতে হবে প্রতিদিনের কার্যক্রম সম্বন্ধে এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকেও প্রয়োজনীয় রিপোর্ট করতে হবে। অর্থাৎ ডিএম অফিসের সাথে আপনার কানেক্ট থাকবে, বিডিও অফিসের সাথে কানেক্ট থাকবে এবং আলটিমেটলি পোস্টিংটা বিডিও অফিসেই আপনার হবে। বিডিও অফিসেই আপনার মেইন পোস্টিংটা হবে এবং সেখান থেকে ডেইলি বেসিসে বা উইকলি দুদিন তিন দিন প্রোগ্রাম থাকবে, ভিলেজ লেভেলে গিয়ে সেটা প্রোগ্রাম হতে পারে, কোনো ট্রেনিং কন্ডাক্ট করা হতে পারে। শুধু যে গ্রামে গিয়েই করতে হবে এমন কোনো কথা নেই, বিডিও অফিসেও আপনার ট্রেনিং কন্ডাক্ট করতে হতে পারে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হতে পারে, বা ডিস্ট্রিক্ট অফিসেও হতে পারে, হ্যাঁ ডিএম অফিসেও হতে পারে। অর্থাৎ ডিস্ট্রিক্ট, ব্লক এবং ব্লকের আন্ডারে যে এরিয়াগুলো রয়েছে সেগুলো থাকবে আপনার আন্ডারে, সেগুলো আপনাকে কভার করতে হবে। সেগুলোর যে জনগণ রয়েছে তাদের কী কী সুযোগ সুবিধা রয়েছে, বা প্রজেক্ট যেগুলো রয়েছে সেগুলো ফিল্ড ভেরিফিকেশন করে কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত না, বা একটা প্রজেক্ট দেয়া হলে তার ইমপ্লিমেন্টেশন কী করে হচ্ছে বা কী করে আরও ভালো করে করা যায়, এইগুলো কাজ করতে হবে। ভালো পোস্ট আমার মনে হচ্ছে সেগুলো। অ্যাপ্লিকেশন প্রসেসটা কী এবার তাহলে আমরা দেখে নিই। অ্যাপ্লিকেশনটা করতে হবে অনলাইনে। ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত পোর্টাল খোলা থাকবে। এই টাইমের মধ্যে আপনাকে আবেদন করতে হবে North Tripura dot N I C dot in সেই ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটটা হচ্ছে North Tripura dot N I C dot in, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সেটা খোলা থাকবে, করতে হবে তার মধ্যেই। অ্যাডমিট কার্ড নয় এপ্রিল ইস্যু করা হবে। যারা আবেদন করবেন তাদেরকে সবাইকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আপনাদের লগ ইন করতে গেলে সেখানে অবশ্যই যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো ন তারিখে অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে। কোনো ধরনের অফলাইন অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আপনি যদি ডিএম নর্থ সেখানে গিয়ে সেই অফিসে গিয়ে আপনি অফলাইনে কোনো অ্যাপ্লিকেশন জমা করতে চান তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট হবে না, শুধুমাত্র অনলাইনে আপনি আবেদনপত্র জমা করতে পারবেন। নেক্সট হচ্ছে original document to be verified on the day of interview. যখন ইন্টারভিউয়ের জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অ্যাডমিট কার্ডে নিয়ে তো ইন্টারভিউতে যাবেন, ইন্টারভিউয়ের দিনেও কিন্তু আপনাদের অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। তো সিলেকশন প্রসেস কীভাবে হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে যে all candidates will be given a basic assignment which has to be submitted within four hours. Candidates shall bring a laptop with them to complete the same. The assignment carries hundred marks. যখন ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিনে প্রত্যেককে একটা প্রজেক্ট বা একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, একটা কাজ দেওয়া হবে, একটা টাস্ক দেওয়া হবে এবং চার ঘন্টা সময় দেওয়া হবে যে এই চার ঘন্টার মধ্যে আপনি সেটা কমপ্লিট করে সাবমিট করুন এবং সেটা কম্পিউটারে বা ল্যাপটপে করতে হবে। তো সেই জন্য বলা হচ্ছে যে বা যারা ক্যান্ডিডেট আবেদন করবেন তাদেরকে সবাইকে ইন্টারভিউয়ের দিনে কিন্তু একটা ল্যাপটপ নিয়ে যেতে হবে। চার ঘন্টা সময় দেওয়া হবে, একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে এবং সেটা কমপ্লিট করে জমা করতে হবে এবং সেই অ্যাসাইনমেন্টের মার্কস থাকবে হান্ড্রেড মার্কস। সিলেকশন কী করে হবে? The top ten scores from the evaluation will be selected for an interview. আচ্ছা, তো সেই যে ডাকা হবে সেখান থেকে দুজনকে তো নিয়োগ করা হবে না, তো হয়তো অনেকেই যাবেন সেখানে, হয়তো চল্লিশ পঞ্চাশ জন যাবেন, সবাই অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর সেগুলো রিভিউ করে দেখা হবে এবং টপ টেন যারা প্রথম দশ জনকেই কিন্তু সেখানে সিলেক্ট করা হবে ইন্টারভিউয়ের জন্য। কারণ ত্রিপুরাতে রুল রয়েছে একটা পোস্টের জন্য পাঁচজনকে ডাকতে হয়, আবার যদি দুটা পোস্ট থাকে তাহলে কিন্তু চার দুগুণে আটজনকে ডাকলেও হয়, কিন্তু এখানে কিন্তু দশজনকে ওনারা ডাকছেন। সেই দশজনের মধ্যে তখন ফার্দার ইন্টারভিউ হবে এবং সেখান থেকে দুজনকে সিলেক্ট করা হবে।
তো ইন্টারভিউ কী করে হবে? During the interview, candidate will be evaluated based on their performance out of total hundred marks. তো ইন্টারভিউতে আবার হান্ড্রেড মার্কসের পারফরমেন্স টেস্ট হবে, কোয়েশ্চেন করা হবে, পার্সোনালিটি টেস্ট করা হবে। সেটা লিখিত হবে না, মেবি সেটা হচ্ছে ওরাল হবে। এখানে কোনো মেনশন করা নেই লিখিত হবে নাকি ওরাল হবে। তো সেই বেসিসে একশো মার্কের যে ইন্টারভিউটা নেওয়া হবে সেই বেসিসে কিন্তু সিলেক্ট করা হবে। তারপর ফাইনাল স্কোর ক্যালকুলেশন কী করে হবে, আচ্ছা দেখা যাক। For each candidate a final score will be calculated as follow. আচ্ছা, ইয়েস, ইন্টারভিউ সিলেকশনের জন্য হচ্ছে হান্ড্রেড মার্ক ধরা হচ্ছে। এক্ষেত্রে অ্যাসাইনমেন্ট যেটা দেওয়া হয়েছিল একশো মার্কের প্রথমে, সেই একশো মার্ক থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট মার্ক সেখানে নেওয়া হবে এবং ইন্টারভিউ যেটা হবে সেখান থেকে ফিফটিন পার্সেন্ট মার্ক নেওয়া হবে। অর্থাৎ ভাবুন যে একশো মার্কের আপনার অ্যাসাইনমেন্ট দেওয়া হলেও সেখান থেকে পঁচাশি মার্ক নেওয়া হচ্ছে এবং ইন্টারভিউ থেকে পনেরো মার্ক নেওয়া হচ্ছে, নিয়ে গিয়ে ওয়েটেজ করা হচ্ছে এবং ফাইনাল স্কোর পাবলিশ করা হবে। এবং ফাইনাল স্কোরে যে ক্যান্ডিডেট, যে দুজন ক্যান্ডিডেট সবচেয়ে বেশি মার্ক করতে পারবেন, অর্থাৎ টোটাল মিলে ইন্টারভিউ এবং অ্যাসাইনমেন্টের মার্ক মিলে তাদেরকে কিন্তু সিলেক্ট করা হচ্ছে। যদি দেখা যায় দুজন ক্যান্ডিডেটের মার্ক সেম হয়ে গেছে, তাহলে যে ক্যান্ডিডেট অ্যাসাইনমেন্টে বেশি মার্ক করেছিল, সাপোজ অ্যাসাইনমেন্টে দুজন ক্যান্ডিডেটের মার্ক সমান না, আলাদা আলাদা মার্ক রয়েছে, ইন্টারভিউতে একজন ভালো করেছে একজন খারাপ করেছে এবং দেখা গেল যে টোটাল গিয়ে সমান হয়ে গেছে, এক্ষেত্রে অ্যাসাইনমেন্টে যার মার্ক ভালো হয়েছে তাকেই কিন্তু সিলেক্ট করা হবে যদি দুজনের এভাবে মার্ক সমান হয়ে যায়। তো ইন্টারভিউয়ের সিলেবাস কী কী রয়েছে? During the interview, candidate will be evaluated on the basis of their qualification, skill and thematic areas. Question will assess the general suitability of candidate for the job. Any of the above points or criteria are subject to change it felt necessary by authority. এখন পর্যন্ত এই রইল কন্ডিশন এবং সেই বেসিসেই কিন্তু সিলেক্ট করা হবে। তো আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন মোটামুটি বুঝতে পেরেছেন কি করে আবেদন করতে হবে। দামছড়া এবং দশদা ব্লকের ব্লক ফেলো পদের জন্য আপনারা আবেদন করতে পারেন। বেতনক্রম fifty five thousand per month. Job related যখন আপডেটেড ইনফরমেশন আসবে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, সেজন্য অবশ্যই S M T N টিউটোরিয়ালকে subscribe করে রাখবেন। Thank you.